হা করো, বড় করে হা করো, দাঁতটা দেখা যাচ্ছে? আচ্ছা, দাঁতের ভিতর অংশটা দেখো তো, উপরের দিকে আমার করো তো, এই যে, এই যে গুড, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে। ওর দাঁতটা কতদিন আগে ভাঙছিল?
আর
দুই বছর আগে ভাঙছিল। ওর দাঁতটা দুই বছর আগে ভাঙছে। কিভাবে ভাঙছিল? পড়ে গিয়া
না না, ভাতিজা আর উনিরা রড টানাটানি করতেছে রাস্তায়।
স্লিপ কাটছে রড,
হ্যাঁ, রডটা ওই কি করছে, ওই তো দাঁড়াই দিচ্ছে, ওই রডটা ছেড়ে দিছে।
হ্যাঁ,
আর ওই আবার এমনি কত কত ঠাস করে ছেড়ে দিছে, পরে বাড়িতে ভাঙিয়া গেছে, ঘুরে ঘুরে গেছে।
বাড়ি খাইছে। আচ্ছা আচ্ছা, তো যেটা হয়েছে যে ওর দাঁতটা ভাঙে দুই বছর আগে, কিন্তু ওর যেটা ছিল যে ওর দাঁতে কোনো ব্যথা ছিল না, না ব্যথা শিরশির কোনো কিছু ছিল?
হ্যাঁ, না না,
ওর দাঁতটা ব্যথাও ছিল না, শিরশির ছিল না, বাট ওনারা চেয়েছিল যে দাঁতটা যতটুকু ভাঙছে ততটুকু ফিল আপ করার জন্য, ভরাট করতে চাইছিল, কিন্তু আনফরচুনেটলি ওর দাঁতটা রুট ক্যানেল করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভরাট করতেছে।
রুট ক্যানেল করে দেওয়া হয়েছে, ওর আসলে বয়স এত কম, এই বয়সে রুট ক্যানেল না করাই সবচেয়ে উত্তম। যেহেতু রুট ক্যানেল করা হয়েছে, দাঁতটা কিন্তু ডেড হয়ে গেছে এবং দাঁতটা কালো হয়ে গেছে না? দেখি আমরা, এই যে দাঁতটা কালো হয়ে গেছে, এই যে দাঁতটা কালো হয়ে গেছে, এত কালো ছিল না, এবং ডে বাই ডে আরো কালো হবে।
হ্যাঁ, এটা কতদিন ধরে এই কালো হয়ে গেছে? এটা এত কালো ছিল না।
তো সেজন্য যদি দাঁত ভেঙে যায়, দাঁতে যদি ব্যথা না থাকে, শিরশির না থাকে এবং এক্স রে করে যদি দেখা যায় যেটা পাল্প ইনভলভ হয় নাই, সেক্ষেত্রে রুট ক্যানেল না করাই উত্তম। রুট ক্যানেল করলে কিন্তু দাঁতের এই বয়সে কি শক্তি কমে যায়, দাঁতটা দুর্বল হয়ে যায়। তো সেজন্য আমরা চিকিৎসা করার আগে সতর্ক হব, সাবধান হবো এবং ভালো জায়গায় একটা চিকিৎসা নেওয়ার চেষ্টা করব।
এখন কি পাশে দাঁতগুলো?
কারণ ওর দাঁতটা আসলে ব্যথা ছিল না, শিরশিরও ছিল না। এটা
খালি একটু ফুসবাই তো ফুস।
না প্রথম প্রথম একদম প্রথম
না না, তো কিছুই আছে না, না না, তো কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে পুষবাই তো।
যখন ভাঙছে তখন তো পুচ্ছিল না, ব্যথাও ছিল না, শিরশিরও ছিল না।
ও না, এরপরে না, এরপরে না, এরপরে গেছে।
যখন ফুটা করে চিকিৎসা করছে তারপরে, হ্যাঁ তারপরে মাঝে মাঝে মাঝে।
মাঝে মধ্যে গন্ধ করতো।
আরেকটা যেটা হয়েছে, ও রুট ক্যানেল স্টার্ট করা হয়েছে কিন্তু রুট ক্যানেল শেষ করা হয়নি। এটা আরেকটা প্রবলেম, রুট ক্যানেল স্টার্ট করলে শেষ করে ফেলতে হয়। আর মেইন বিষয় হচ্ছে আসলে রুট ক্যানেল দরকার ছিল না, আমরা যেটা দেখতেছি ফিজিক্যালি, হ্যাঁ ও রুট ক্যানেল দরকার ছিল না, জাস্ট একটা ফিলিং করলে হয়ে যেত, বুঝছেন? জাস্ট ফিলিং করলে হয়ে যেত। তো আমরা বাচ্চাদের তাদের চিকিৎসা করার আগে সাবধান হবো, সচেতন হবো, যেখানে সেখানে চিকিৎসা করবো না। অন্তত রুট ক্যানেল করার আগে দুই তিনজন দুই তিনজন ডাক্তারের পরামর্শ নেব যে আদৌ আমার এখানে রুট ক্যানেল ক্যাপ লাগবে কিনা। বড় করে হা করো। তো আমাদের দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় দীর্ঘ পঁচিশ বছর অভিজ্ঞতা, আপনাদের দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।